আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি ইংরেজি শিখতে চান কিন্তু মনে হয় কঠিন? চিন্তা করবেন না, আজ আমরা শিখব ইংরেজি একদম সহজভাবে একটি ছোট্ট গল্পের মাধ্যমে। প্রতিটি বাক্যের সঙ্গে থাকবে বাংলা অনুবাদ, যাতে আপনি সহজে বুঝতে পারেন এবং মনে রাখতে পারেন। আজকের টপিক বেতনের দাস। বেতনের দাস হয়ে থাকা কি আপনার জীবনের লক্ষ্য? Is being a slave to your salary your life's goals? আমরা ছোটবেলা থেকেই শিখি, ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি পাবে। Since childhood we are taught study well and you will get a good job. চাকরি মানেই নিশ্চিত জীবন, এটাই আমাদের ধারণা। We believe that a job guarantees a secure life. সমাজ, পরিবার, এমনকি আমাদের শিক্ষা ব্যবস্থাও আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে নিরাপদ চাকরি মানেই সফল জীবন। Society, family and even our education system have ingrained in us a secure job equals a successful life. কিন্তু বাস্তবতা ভিন্ন। But reality is different. অনেকেই সারা জীবন চাকরির বেতনের উপর নির্ভর করেই জীবন চালিয়ে যায়। Many people spend their entire lives relying solely on their salary. এক মাসের বেতন দেরি হলেই জীবন থমকে যায়, টেনশনের পাহাড় এসে নামে। If the salary is delayed even for a month, life comes to a halt and stress piles up. স্বপ্নপূরণ তো দূরের কথা, সাধারণ দৈনন্দিন জীবন চলাই কঠিন হয়ে পড়ে। Let alone fulfilling dreams, even managing daily life becomes difficult. এই জীবন কি সত্যিই সেই স্বাধীনতার প্রতিচ্ছবি যা আমরা চেয়েছিলাম? Is this life truly the reflection of freedom we desired? নাকি আমরা অজান্তেই এক ধরনের দাসত্বে বন্দী হয়ে গেছি? Or have we unknowingly become trapped in a form of salary? চাকরি করা খারাপ কিছু নয়। Having a job is not a bad thing. বরং এটা অনেকের জন্য প্রয়োজনীয় ও সম্মানজনক পেশা। In fact, it is necessary and respectable for many. কিন্তু সমস্যা হয় তখন, but the problem arises when, যখন পুরো জীবনটা শুধু বেতনের দাসত্বে কাটে। Your entire life is spent as a slave to your salary. যখন মাসের শেষ মানেই হিসাবের খাতা লাল হয়ে ওঠে। When the end of the month always turns your accounts red. যখন নতুন স্বপ্ন দেখার সাহসও থাকে না, কারণ সব কিছুই নির্ভর করছে সেই নির্দিষ্ট বেতনের উপর।
When you don't even have the courage to dream because everything depends on that fixed salary. যখন চাকরি হারানোর ভয় আপনাকে প্রতিনিয়ত কাঁপিয়ে রাখে। When the fear of losing your job constantly shakes you. এই অবস্থায় জীবনটা হয়ে যায় চাকরি টিকিয়ে রাখার সংগ্রাম। In this situation, life becomes a struggle to keep the job. যেখানে সৃজনশীলতা, স্বপ্ন, স্বাধীনতা সবকিছু চাপা পড়ে যায়। Where creativity, dreams and freedom are all suppressed. এভাবেই থেকে গেলে জীবন কখনোই সত্যিকারের স্বাধীন হবে না। If you continue like this, life will never be truly free. বরং আপনি শুধু টাকার জন্য খাটবেন। Instead, you will work just for money. কিভাবে এই অবস্থা থেকে বের হয়ে আসবেন? How can you escape this situation? আর্থিক স্বাধীনতা গড়ুন। শুধু চাকরির বেতনের উপর নির্ভর না করে অন্য আয়ের উৎস তৈরি করুন। ছোট ব্যবসা কিংবা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ শুরু করতে পারেন। Build financial independence. Create other sources of income beyond your salary. Start a small business or work on digital platforms. সঞ্চয়কে অভ্যাস বানান। প্রতিটি বেতনের অন্তত 20% আলাদা করুন। প্রথমে অল্প মনে হলেও কয়েক বছর পর দেখবেন সেই টাকাই আপনার জীবনের শক্তিশালী সাপোর্ট হয়ে উঠেছে। Make saving a habit. Set aside at least 20% of every salary. It may seem small at first, but over the years it becomes a strong support in your life. Investment শিখুন। টাকা শুধু খরচ নয়, ইনভেস্ট করলে সেই টাকা নিজেই আপনার জন্য কাজ করবে। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেট সঠিকভাবে শিখে শুরু করুন। Learn to invest. Money is not just for spending. If invested, it works for you. Learn properly and start in the stock market, mutual funds or real estate. নতুন স্কিল শিখুন। চাকরির বাইরে নতুন কোনো দক্ষতা অর্জন করুন। অনলাইন স্কিল, ভাষা শেখা, টেকনোলজি, যে কোনো কিছু যেটা আপনাকে অতিরিক্ত ইনকাম এনে দিতে পারে। Learn new skills, acquire abilities outside your job, online skills, language learning, technology, anything that can bring you extra income. Financial plan করুন। শুধু আজ নয়, আগামী 5-10 বছরের জন্য প্ল্যান করুন। কোথায় কত খরচ করবেন, কতটা সেভ করবেন, কোথায় ইনভেস্ট করবেন, এই রুটম্যাপ ছাড়া এগোনো মানে আবারও একই জায়গায় আটকে পড়া। Make a financial plan, not just for today, but for the next 5 to 10 years. Plan where to spend, how much to save, and where to invest. Without this roadmap, you will remain stuck in the same place.
বেতন আপনার জীবনে নিরাপত্তা দিতে পারে। A salary can provide security in life. কিন্তু স্বাধীনতা দিতে পারে না। But not freedom. যদি শুধু চাকরির দাস হয়ে থাকেন, তবে হয়তো বেঁচে থাকবেন। If you remain only a slave to your job, you may survive. কিন্তু বাঁচার স্বাদ কখনোই পাবেন না। But you will never truly enjoy life. সফলতা মানে কেবল টিকে থাকা নয়, বরং নিজের মতো করে জীবন উপভোগ করা। Success is not just about surviving, but about enjoying life on your own terms. আমাদের লক্ষ্য হওয়া উচিত এমন একটি জীবন তৈরি করা, যেখানে চাকরির পাশাপাশি টাকা নিজেও আমাদের জন্য কাজ করবে। Our goal should be to create a life where money works for us alongside our job. যেখানে ভয় নয়, বরং আত্মবিশ্বাস আমাদের পথ দেখাবে। Where fear does not guide us, but confidence does. মনে রাখবেন, রিমেম্বার, চাকরি টিকে থাকার জন্য, কিন্তু আর্থিক স্বাধীনতা জীবন উপভোগ করার জন্য। A job is for survival, but financial freedom is for everything life. আপনি যদি চান জীবনটাকে সত্যিকার অর্থে উপভোগ করতে, তাহলে আজই শুরু করুন নিজেকে শুধু বেতনের দাস থেকে আর্থিকভাবে স্বাধীন মানুষ বানানোর যাত্রা। If you want to truly enjoy life, start today your journey from being a salary slave to a financial independent person.